হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এখন দুপুর 2টো মতন বাজে। আমি দেখতেই পাচ্ছ রেডি হয়েছি, বেরোচ্ছি। রূপুর আজকে স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম আছে ওদের। এরপরে তো ওদের ক্রিসমাসের ছুটি পড়ে যাবে, তা সেই জন্য আমি আর আমার শাশুড়ি মা যাচ্ছি। ওকে 12টার সময় বাসে তুলে দিয়েছি, ও চলে গেছে। এখন 2টো মতন বাজে, আমরা যাচ্ছি, বেরোচ্ছি। আর আজকে আর কি ও নাচ করবে, ওর ডান্সের প্রোগ্রাম আছে, ও নাচে নাম দিয়েছে। আগেরবারও তাই ডান্সই দিয়েছিল। তা চলো ভিডিওটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আমি এই যে একটা সোয়েটার পরেছি, আর কিচ্ছু নয়, স্কুলে যাচ্ছি। এই একটা কোথায় গেল, এই যে কুর্তি, দাঁড়াও দেখা যাচ্ছে না, এই যে এই একটা কুর্তি পরেছি আর সোয়েটার, ব্যাস। শাড়ি টাড়ি পরার সময় পাইনি, একদম হয়নি শাড়ি পরা। ওকে খাইয়ে দাইয়ে চান করিয়ে টিফিন, ওদের স্কুল থেকে টিফিন দেবে, তাও একটা আমি দিয়ে রাখলাম টিফিন। আর আমার আসলে ওর বন্ধুর মা, মানে আমাদেরও বন্ধু, তা ও আসবে, একসঙ্গে আমরা সবাই বাসে করে যাব। তা চলো এখন রাখি, ভিডিওটা কন্টিনিউ করো, ভালো লাগবে তোমাদের দেখতে। আর আমিও যতটা পারি মানে শেয়ার করব তোমাদের যতটা সম্ভব। জানি না স্কুলে এখন কী হবে, করতে দেয় ভিডিও, কিন্তু স্কুল চলাকালীন ওরা করতে দেয় না। আর অনেক দিন পর এরকম ছোটো ছোটো দুটো ট্যাপ পরেছি, আর মানে এত মোটা না, খুব ব্যথা করছে আমার কানের ফুটোগুলো এমনিতেই ছোটো ছোটো। আর কালকে আমি তো ভীষণ ব্যস্ত থাকবো, পরশু দিন খুব বিশাল মানে সুন্দর একটা দিন, শুক্রবার দিনকে, সেদিনকে নিশ্চয়ই ভিডিও করব। আর তোমরা সেদিনকে ভিডিও দেখবে, খুব ভালো লাগবে তোমাদের দেখতে। বক্সে করে চাউমিন নিয়ে নিয়েছি, একটা আমার শাশুড়ি মায়ের আর একটা আমার। এই একটু ভাগাভাগি করে খাবো, আর সব বন্ধুরাও থাকবে, ওই আর কি। এই নেওয়া হয়েছে। এই টিফিনই আমি রূপুকেও পাঠিয়ে দিয়েছি, একটুখানি দিয়েছি। ওদের তো স্কুল থেকে টিফিন দেবে, ওদের তো স্কুল থেকে টিফিন দেবে, তাও আমি একটুখানি সঙ্গে দিলাম, রাখুক। আর আমি সেই কালকে বাজারে বেরিয়েছিলাম, দুটো এরকম মুড়ির প্যাকেট, দেরাদুন রাইসের চাল ভাজা বলে, ওই দুটো নিয়ে নিয়েছি, ব্যাস। তাছাড়া স্কুলে স্টলও বসবে, কিছু কেনা নিশ্চয়ই হবে, বন্ধুবান্ধব সবাই থাকবো। তা চলো এবার খুব দেরি হয়ে যাচ্ছে, ওরা সবাই বেরিয়ে পড়েছে, এক জায়গায় হবো, তারপর তো আবার বাসে করে যাবো।
তা এখন রাখি, পরে কথা বলছি তোমাদের সঙ্গে।
আমরা বেরিয়ে পড়েছি। বেরোনোর সময় আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি, যথারীতি বন্ধুদের সঙ্গে দেখাও হয়ে গেছে। আর আমরা তো থাকি কাটোয়াতে, তা কাটোয়া শহরের বাইরে স্কুলটা, সেই জন্য একটুখানি আমাদের বাসে করে যেতে হচ্ছে। আর ওই যে বাস আসছে দেখতেই পাচ্ছ, এই বাসটা করে যাব। বেশিক্ষণ লাগে না, 5 মিনিটের মতন লাগবে।
কে বলেছে?
আমার ছেলে আবার শিখিয়ে দিয়েছে এরকম করে নিচে।
সম্রাট? ওই বাবা, ও তোমাকে আবার দেখিয়ে দিয়েছে।
এদিকে এসো এসো মা, যা এসো মা। Welcome গেটটা ভালোই করেছে।
না, এবারে সুন্দর সাজিয়েছে অনেক।
একটা কি বলো কৃত্তিকা দি, কৃত্তিকা বা কোনটা জানি না। এই যে দু সাইডে দুটো মেয়ে, এরা মনে হয় সেই ক্যাপ্টেনগুলো, স্কুল ক্যাপ্টেন।
এখানে ঠান্ডাটা এবার বোঝা যাচ্ছে, এবার ঠান্ডা বোঝা যাচ্ছে।
Thank you, Miss. Thank you, Father.
Nine নাকি
We also have our former secretary, Father Stephen Topo, and our beloved former principal and
দুটো থেকে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমরা তো যথারীতি আধ ঘন্টা লেট করে ফেলেছি। তা দুটো ডান্স শুনলাম হয়ে গেছে, ওপেনিং ডান্স আর welcome dance, ওই দুটো দেখতে পাইনি। এখন সব থেকে চাপের বিষয় বসার জায়গা পাই নাকি, চলো দেখি।
কত সুন্দর প্যান্ডেল করে দিয়েছে আমাদেরকে, কত সুন্দর প্যান্ডেল করে দিয়েছে।
বলছে সার্কাসে প্যান্ডেলের মতো প্যান্ডেল করেছে, যে হ্যাঁ যা জন্তু জানোয়ার তোদের স্কুলে।
নিলে নিলে ঠিক করতো।
কিছুই দেখা গেল না।
প্রথমেই করে দিয়েছে,
ওইখানে তো গান, এখানে বাজলো, আমরা গান শুনলাম, নাচ তো ওখানে হলো।
সবাই দাঁড়িয়ে
একদম যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই হয়েছে। যথারীতি সবাইকার পেছনে বসেছি, আমাদের পেছনে অনেকে বসে আছে, কিন্তু একদম স্টেজটা থেকে অনেকটা দূরে। আর আজকে হচ্ছে ওদের স্পোর্টস প্লাস প্রোগ্রাম দুটো হবে। এই দেখো বেলুন উড়িয়েছে অনেকগুলো। তা যেহেতু পেছনে বসেছি, যেখান থেকে উড়িয়েছে সেখান থেকে পুরো প্যান্ডেলটা কভার করতে বেলুনটা অনেক দূর উড়ে গেছে আর কি। তাছাড়াও দুটো পায়রা উড়িয়েছে, সেই দুটো আমার আর ভিডিও করা হয়নি। আরও একটা কথা তোমাদের জানিয়ে রাখি, ওদের এবারে স্পোর্টস আছে, এক বছর প্রোগ্রাম হয়, এক বছর স্পোর্টস হয়। তা এই যে মাঠ পাস যেটা বলে প্যালেট আর কি, সেটা হচ্ছে। তা দেখো ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে দেখতে।
আমাদেরও খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, পাঁপড় দিয়ে শুরু করলাম। তা বললাম না, মানে স্কুলের ভেতরে অনেক কিছু স্টল বসেছে, তার মধ্যে পাঁপড়টাই প্রথমে কিনে আনা হলো, এরপর তো পরপর চলতেই থাকবে। আর আমি তো ব্যাগে করে কিছু টিফিন এনেছি। আর একটু সামনের দিকটা করে দেখতে এসেছিলাম যে যদি কিছু জায়গা টায়গা পাই। লাস্টে না আমরা সামনে এসেই বসেছিলাম, এই যে সবুজ কার্পেটটা দেখছো এর উপরে।
Will not use brakes, boys.
একটু অনুগ্রহ করে শুনবেন, বিআইটি কলেজের সামনে 2246 একটা চার চাকা গাড়ি আছে, প্লিজ গাড়িটা একটু সরিয়ে নেবেন, ওদের গাড়ি ঢোকাতে অসুবিধা হচ্ছে। প্যারেন্টসদের কাছে আমার অনুরোধ, 2246 নাম্বার একটি গাড়ি যেটা বিআইটি গেটের সামনে লাগানো আছে, সেটা ওখান থেকে একটু সরিয়ে নেবেন, বিআইটি কলেজের গাড়ি প্রবেশ করতে অসুবিধা হচ্ছে।
Yeah, baby. Yeah.
যেহেতু ওদের এবারে এটা স্পোর্টস ছিল, ওই জন্য সমস্ত নাচগুলোই দেখো জুম্বা ডান্স হচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। রূপুর ডান্স হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে পড়েছি। আর বেরোনোর আগে এগুলো দেখে স্টলে কিছু খাওয়া দাওয়া করে তবে বাড়ি যাব। আসলে বেশ ঠান্ডাও লাগছে, আর যেহেতু আমার বাড়িতে গিয়ে অনেক বড় একটা কাজ লাগেজ গোছানো আমার সেটাই কমপ্লিট হয়নি, তাই তাড়াতাড়ি চেষ্টা করছি বাড়ি চলে যাওয়ার। এখানে দেখো সমস্ত ওদের প্রজেক্টগুলো এখানে এটা এক্সিবিশন করা হচ্ছে এবং এই ছেলেটা ডিসকাস করছে। 9-10 ওরা ডিসকাস করে, কারণ ওদেরকে কোনো রকম প্রোগ্রাম দেওয়া হয় না, ওদের সামনে পরীক্ষা থাকে হয়তো সেই জন্যই তা ওরা ডিসকাস করছে। এখানে দেখো রূপুদেরও একটা প্রজেক্ট দেওয়া হয়েছে, এই যে দাঁড়িপাল্লা করেছে, এই যে আমি দেখবে একটা অ্যারো মতো দিয়েছি, ওইটা দেওয়া হয়েছে আর কি, এই যে দেখালাম এইটা। তা এগুলো দেখে নিয়ে এরপর বাড়ি যাবো। বেশ বাচ্চা বাচ্চা ছেলেরা খুব সুন্দর হাতে করে বানিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক আর কমেন্ট করে দিও, চাইলে ভিডিওটা তোমরা শেয়ারও করতে পারো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নেক্সট ভিডিওগুলো দেখতে একদম ভুলবে না, খুব ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। যতটা সম্ভব আমি শেয়ার করার চেষ্টা করব, যতটা ভালো করে পারবো আর কি শেয়ার করতে ততটাই চেষ্টা করব। তোমরা অবশ্যই পাশে থেকো। টাটা বন্ধুরা, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।